লিল্লাহি তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ধামরাই ইউনিয়ন জামাতের পক্ষ থেকে, ধামরাই ইউনিয়ন জামাতের পক্ষ থেকে নেতা কি আছে রে? কোন সে নেতা? আজকার ভাই, কোন সে নেতা? মার্কা কি? দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। আমার মার্কা, তোমার মার্কা, নাইন সাহেবের এক্ষুনি সবার মুখে ভাঙুড়াতে, চাটমোহরে, চর ভাঙুড়ায়, ভাঙড়া বাজারে, ফরিদপুরে আলী আসগর ভাই, আলী আসগর ভাই, আলী আসগর ভাই, দাঁড়িপাল্লা, সবার মার্কা, মায়ের মার্কা, বোনের মার্কা।
পাল্লায় ভোট দিন,
দাঁড়িপাল্লায় ভোট দিন।
পাল্লা মার্কা।
মা বোনদের মাঝে ভাঙুড়াতে রব উঠেছে, চাটমোহরে রব উঠেছে, ফরিদপুরে রব উঠেছে। দাঁড়িপাল্লা, খানেতে, খানেতে, কি হলো রে? হায় রে হায়, সবাই বলে, সবার মুখে, ভাইয়ের মুখে, বোনের মুখে, ভাবের মুখে, সবার মুখে শুনি দাঁড়িপাল্লা, জয়ের ধ্বনি, আজকাল ভাইয়ের, ভাঙড়াবাসীর, চাটমোহরবাসীর, ফরিদপুরবাসীর, হায় রে হায়, সবখানেতে রব উঠেছে। আল্লাহ যদি সহায় থাকে, দাঁড়িপাল্লা যাবে।
দাঁড়িপাল্লা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পক্ষ থেকে
আজান দিচ্ছে, আজান আজান।
ভালো লোকের মার্কা, সৎ লোকের মার্কা, হায় হায়, এই যাবে
নাইম ভাই,
বাংলাতে, চাটমোহরে, ফরিদপুরে, আজগার ভাইয়ের আমার তোমার মার্কা, ভাই বোনদের মার্কা, খালা খালুর মার্কা, সবার প্রিয় মার্কা।
দাঁড়িপাল্লা মার্কা।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এ নেতা কি আছে রে? এ কোন সে নেতা? আজগার ভাই, আজগার ভাইয়ের মার্কা, আজগার ভাইয়ের মার্কা, সৎ লোকের মার্কা, ন্যায় ইনসাফের মার্কা,
পাল্লা মার্কা,
বাংলাবাসীর মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
চাঁদপাড়বাসীর মার্কা, আমার তোমার মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
ছেলে ভাইদের মার্কা, স্বর্ণকার ভাইদের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
ব্যবসায়ী ভাইদের মার্কা, শ্রমজীবী ভাইদের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
পেশাজীবী ভাইদের মার্কা, সবখানেতে রব উঠেছে,
দাড়ি পাল্লা
দাঁড়িপাল্লা যাবে সবার আগে, বাংলাতে রব উঠেছে,
দাড়ি পাল্লা সবার আগে
দাঁড়িপাল্লা সবার আগে,
উঠেছে।
লিল্লাহে তাকবীর, আমার তোমার মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
আজকাল ভাইয়ের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
জামাত ইসলামের মার্কা,
পাল্লা মার্কা,
মা বোনদের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
সৎ লোকের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
ন্যায় ইনসাফের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
ভাই বোনদের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
খালা খালুর মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
সবার প্রিয় মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
আজকাল ভাইয়ের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
ভোট দিন, ভোট দিন,
ভোট দিন,
ভোট দিচ্ছেন কোনখানে? দাঁড়িপাল্লার মাঝখানে
ভোট দিন,
ভোট দিচ্ছেন কোনখানে?
দাড়ি পাল্লার মাঝখানে,
আমার আপনার মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
আজকাল ভাইয়ের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
জামাত ইসলামের মার্কা,
পাল্লা মার্কা,
সবার প্রিয় মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
ন্যায় ইনসাফের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
ভালো লোকের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
সৎ লোকের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
ব্যবসায়ী ভাইদের দাঁড়িপাল্লায় ভোট দিন, আজকাল ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লা ভোট দিন,
জামাত ইসলামের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আজকাল ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আমার তোমার মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
বাঙুরবাসীর মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
চাটমোহরের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
ফরিদপুরের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
জামাত ইসলামের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
সবার প্রিয় মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
ভোট দিন, ভোট দিন,
ভোট দিন,
ভোট দিচ্ছেন কোনখানে?
দাড়ি পাল্লার মাঝখানে,
দাঁড়িপাল্লার মাঝখানে
ভোট দিয়েছেন কোনখানে?
আজকাল ভাইয়ের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
জামাত ইসলামের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
সবার প্রিয় মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
দোকানদার ভাইদের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
ভাই বোনদের মার্কা,
দাড়ি পাল্লা মার্কা,
খালা খালুর মার্কা,
দাড়ি
ন্যায় ইনসাফের মার্কা, সৎ লোকের মার্কা, ভালো লোকের মার্কা, ছাত্র ভাইদের মার্কা, শিক্ষক ভাইদের মার্কা, শ্রমজীবী ভাইদের মার্কা, মৎস্যজীবী ভাইদের মার্কা, পেশাজীবী ভাইদের মার্কা, আমার তোমার মার্কা, আজকাল ভাইয়ের মার্কা, সবার প্রিয় মার্কা, আজকাল ভাইয়ের সালাম নিন,
ভোট দিন,
দাঁড়িয়ে পাল্লায় ভোট দিন। জামাত ইসলামের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আজকাল ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
সবার প্রিয় মার্কা,
দাড়িপাল্লা মার্কা,
দাঁড়িয়ে পাল্লা মার্কা,
সবার প্রিয় মার্কা,
ভাঙ্গুড়াবাসীর মার্কা, চাটমোহরের মার্কা, ফরিদপুরের মার্কা। আজকাল ভাইয়ের সালাম নিন, জামাত ইসলামের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
সবার প্রিয় পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আলী আসগর ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
আলী আসগর ভাইয়ের মার্কা, ভোট দিন, ভোট দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট দিন, ভোট দিন, ভোট দিচ্ছেন কোনখানে? দাঁড়িয়ে পাল্লার মাঝখানে।
নামাজের টাইম হবে, আমরা সবাই মসজিদে নামাজ পড়ে চলে আসবো আবার ঠিক এই জায়গায়।
প্রিয় মার্কা।
সংগ্রামী উপস্থিতি, আরেকটি বিশাল মিছিল আমরা লক্ষ্য করছি ভাঙ্গুড়া ভাঙ্গুড়া ইউনিয়নের পক্ষ থেকে আরেকটি বিশাল মিছিল আমরা লক্ষ্য করছি। আমরা এই মিছিলটিকে আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যারা মিছিল নিয়ে এসেছেন, মিছিলে শরীক হয়েছেন, আপনাদেরকে সকলকে অভিনন্দন এবং স্বাগতম। প্রিয় উপস্থিতি, আস্তে আস্তে আমাদের আমাদের এই এরিয়াটা ভর্তি হয়ে যাবে, এজন্য রাস্তাগুলো আমাদেরকে ফাঁকা রাখতে হবে, রাস্তাটা আমাদেরকে ক্লিয়ার রাখতে হবে। ভাই আমার সংগ্রামী
জনতা, আমরা দেখতে পাচ্ছি শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এর সাবেক সভাপতি বাংলা উপজেলা শাখার হাফেজ নাইমুল ইসলামের নেতৃত্বে ভবানীপুর গ্রাম থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা হাফেজ নাইমুল ইসলামকে বাংলা উপজেলা জামাতের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। এ ন্যায় এবং ইনসাফের প্রতীক আছে রে। কোন সে প্রতীক? উঠেই যাবে, চলছে বলো।
ধন্যবাদ। ভাঙ্গুড়া ইউনিয়ন।